বইমেলা দেখে ফেরার সময় আমরা দেখছিলাম কিছু কিছু সরস্বতী ঠাকুর পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে আর কিছু কিছু সরস্বতী তখনও তৈরি হতে বাকি আছে। এগুলো দাম জিজ্ঞাসা করাতে ওরা বললো 1200, 1400, নানান রকম ডিপেন্ড করছে, পুরোপুরি ডিপেন্ড করছে সেটা ঠাকুরের সাজের ওপর এবং সাইজের ওপর। এই কিছু মা সরস্বতীর আমরা ফটো তুলেছিলাম যেগুলো দেখতে খুব সুন্দর, আর বাকি কিছু ছাঁচে দেওয়া সরস্বতীও সেখানে ছিল। সরস্বতী পুজোতে আমরা গিয়েছিলাম ফরাক্কা, তো সেই জন্য কলকাতা থেকে আমরা কোনো মূর্তি টুর্তি কিনে নিয়ে যাইনি।
মৃণাল শুনো, মৃণাল
এই যে চুটুর পুটুরের দল পাশের কোয়ার্টার থেকে চলে এসছে সব একে একে, মা সরস্বতীকে সাজানো হবে তাই দেখতে ওরা ভীষণভাবে এক্সাইটেড, তারাও সবাই আমাদের হেল্প করবে। শুভ লেগে গিয়েছে নিজের কাজে,
কোন জায়গাটা গর্ত আছে
সবাই মিলে ধরাধরি করে সরস্বতীকে পাটে বসাতে সাহায্য করছে।
খুব সুন্দর হয়েছে।
না, ওই জন্য আমি আগে সকালে দেখলাম, তারপরে মাকে নিয়ে গেলাম দিয়ে।
ফেরার পথে মা সরস্বতীর জন্য মালা নিয়ে আসা হয়েছিল, এখন সেগুলোই পরিয়ে সাজিয়ে রেখে কাজটাকে এগিয়ে রাখা হচ্ছে, কারণ পরের দিন খুব সকালবেলাতেই পুরোহিত মশাইয়ের চলে আসার কথা।
পরের একটা বাচ্চা দাঁড় করিয়ে পড়ালে তো।
মূর্তির পাশাপাশি আমাদের প্রত্যেকবার যে সরস্বতী ঠাকুরের পুজো হয় ফটোতে, সেই ফটোটাও নামিয়ে নিয়ে আসা হয়েছে, আর সেই ফটোটাকেও এবার সাজিয়ে নেওয়া হচ্ছে।
সোমু আবার বকা খাচ্ছে কেন?
মা মালা পরে রেডি হয়ে গিয়েছে। পছন্দ করে এই প্রতিমাটি বাবা নিয়ে এসেছিল ফরাক্কা বাজার থেকে।
আমি বলছি সোমু কিভাবে বই আনতে গেল তো গেল কই তো?
আরে সোমু বই আনতে যেয়ে ওর দাদু বুঝতে পারে না, দাদু খেতে বসেছে, বই এক গাদা নিয়ে গেছে।
খড়ি মাটি গুলে রাখা হয়েছিল, সেটা দিয়ে শুভ এখন আলপনা দিয়ে নিচ্ছে।
আর একা দাদু খেতে বসেছে, সারাদিন মালদা থেকে এসছে সন্ধ্যাবেলা, আর দাদু বুঝতে পারে না, দাদু দিয়েছে বকা যে রাত্রি করে এত কাছে বই নিয়ে তুই নাচতে নাচতে যাচ্ছিস কোথায়?
আমি বিছানায় বসে বসে ওকে ইনস্ট্রাক্ট করছি কিভাবে আলপনাটা দেবে।
আর ওনার রাগ হয়ে গেছে, দাদুর সাথে খপ খপ করে ঝগড়া করে।
আচ্ছা আপনি দুটো বই এনে দিয়ে
আলপনা দেওয়া মোটামুটি কমপ্লিট।
আমি বললাম
খুব ছোটোর ওপরেই আলপনাটা দেওয়া হয়েছে, কারণ বাকি জিনিসগুলো সামনে সাজালে পরে এমনিই আলপনাটা ঢেকে যাবে অনেকটা।
ঠাকুর আছে।
বাচ্চারা তাদের বই দিয়ে চলে গিয়েছে, যেগুলো সরস্বতী মায়ের বেদির পাশে সাজিয়ে দেওয়া হয়েছে।
ওই হরিতকি টরিতকি সব ওই প্যাকেটটাতে আছে কি?
সব প্যাকেটের মধ্যে সব প্যাকেট।
রাত্রেবেলাতেই প্রায় 80% কাজ আমরা তুলে রেখে দিয়েছিলাম, যাতে সকালবেলায় উঠে খুব হুড়োমুড়ি না পড়ে যায়।
ঘটে যে এই সিঁদুর দেওয়া পাঁচটা দাগ, হ্যাঁ, তারপরে একটা দোলার মতন আছে ওটা।
পুরোহিত মশাই তার কথা মতো খুব তাড়াতাড়ি চলে এসেছে, উনি 7টার মধ্যেই ঢুকে গিয়েছিলেন সকালবেলায়। বাকি যেটুকু কাজ বাকি ছিল পুরোটাই উঠে গিয়েছে। পাশের বাড়ির বৌদি এসে ফল টল কাটাতে হেল্প করে দিয়েছে। আমরা সবাই স্নান করে বসে গিয়েছি পুজো দেখতে। বাচ্চারাও সব চলে এসেছে।
এবার একটু বাতাসা দাও, দিয়ে মধু দাও একটু করে।
যেটা ঘোরার ইচ্ছে থাকবে সেটাও মাটি হয়ে যাবে।
শুনলে টাকার নিচে এই বইয়ের প্যাকেটটা রেখে দেন।
পার্থিবং রজ মধুদৌরস্তন পিতা মধুমাত্ম বনস্পতি অস্ত সূর্য মাতৃকা ভবন্তন। ওং মধু ওং মধু ওং মধু ওং তেজসী শুক্রমস্যামি তমসি ধামনামাসি প্রিয়ং দিবানাং আধিষ্ঠং দিব যজনমসি দেবস্য তাসবিতু প্রসবীয়সি নবাভ্যাং তুষ্ণস্তভ্যাং আদধি সাদর মধুপর্কায় নমঃ। স্বস্তি ওং স্বস্তি। ওং সূর্য সমজম কাল সন্ধিভূতা নকবা পবন দিক পতির্মি আকাশং খচরমরা ব্রাহ্মং শাসনমাস্তায় কল্পদ্রং যশনিধিম। ওং সোমং রাজানং বরুণং অগ্নিমন্না অভমৈ আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতিম। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং বিষ্ণু বিষ্ণু লোমদ্দা মাঘী মাসে মকরাশিস্তে ভাস্করী শুক্লে পক্ষে শ্রী পঞ্চম্যাং তিথৌ শাণ্ডিল্য গোত্র শ্রী সুনীল কুমার দেব শর্মা শ্রী বিষ্ণুমূর্তি গাম। ওং এই সূর্য সৎসং সুতেজরাশি জগৎপতি অনুকম্পয় মাম ভক্তা জ্ঞানর্ঘ দিবাকর জবা কুসুম সংকাশ কাশ্যপ্যং মাদুতিং ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকর। অয়মারম্ভ শুভায় ভবতুং তৎসৎ তৎসৎ তৎসৎ। ওং আং হৃদয় নমঃ ইং শিরসি স্বং শিখবসট ইং নেত্রত্র বসট কবচায় হুং করতল পৃষ্ঠভ্যং অস্ত্রায় ভট। পুষ্পং সূর্যাদি নবগ্রীব নমঃ। গাং গঙ্গা ওই নমঃ বাস্তুপুরুষায় নমঃ মনসদেব্য নমঃ শীতলায় নমঃ। ওং এতি গন্ধপুষ্পী ওং নমঃ ব্রহ্ম চতুর্বদন সদ্যস্ত চতুর্বেদ কুটুম্বিনী দ্বিজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণী ব্রহ্মণে নমঃ। ওং ধ্যাসদাস বৃত্তিমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবেষ্ট কেরবান কনক কুণ্ডলবান কীটে হারি হিরণ্ময় ভূষিত শঙ্খচক্রং বিষ্ণবী নারায়ণায় নমঃ। সশিরসং পুষ্পং নিত্য মানসবচরে নিবেদয়। ওং সাং সরস্বতী দেবী মানসবচরে সংপূজ্য। ওং অর্ঘায় নমঃ অর্ঘায় নমঃ তত দিবতে দিবায় বিষ্ণবী নমঃ তৎসম্প্রদায় ওং সরস্বত্যৈ নমঃ। ইতি গন্ধবিশ্বং সরস্বতী দেবী পীঠদেবতা গণেভ্যো নমঃ। ওং আধার শক্তি নমঃ কুর্মাণ পৃথিব্য নমঃ রত্নিবারত্ন সিংহাসনায় নমঃ। ওং কল্পদ্রুমায় নমঃ কল্পবৃক্ষায় নমঃ মণিবেদিকায় বজ্রনখ দংষ্টায়ুধায় মহাসিংহাসনায় ওং পর নমঃ। এতৌ ধূপদীপ ফলমূল মিষ্টান্ন নৈবেদ্য সেবকরণ সর্বং নৈবেদ্যং সরস্বতী দেবী পীঠদেবতা গণেভ্যো নমঃ।
ওং সাং সরস্বতী দেবী স্থাং স্তিং স্থিরা বিডঙ্গা সুভবাজোন পিতো সুসুদস্তমগ্নি পরিবার দেবী শ্রী ভক্তি সুলভে পরিবার সমন্বিতে যাবত্তং পূজয়িষ্যামি তাবত্তং সুস্থিরা ভব। বিদিত ভক্তা জ্ঞান পরমেশ্বরী এত সাদর মধুবর্কং সং সরস্বত্যৈ নমঃ। এই সফল মূল মিষ্টান্ন নৈবেদ্য উপকরণ সর্বং নৈবেদ্যং সং সরস্বতী দেবী নিবেদয়ামি সং সরস্বত্যৈ নমঃ। মুখশুদ্ধিতাম্বলং সং সরস্বত্যৈ নমঃ। ওং মন্দাকিন্নস্য যদ্বারি সর্বপাপরং সং ধ্যানাস্তুনং মায়া ভক্তা নিবেদিতম। এষ সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্পং সং সরস্বত্যৈ নমঃ। ইতি গন্ধপুষ্পং সরস্বতী দেবী বাহনায় হং হংসায় নমঃ। ওং আবরণ দেবতা গণেভ্যো নমঃ। শঙ্করটা একটু বাজাও তো বাবা। একটু।
ছোট ছোট কচি কাচ্চার দল প্রসাদ নেওয়ার জন্য এখন দাঁড়িয়ে পড়েছে।
ওই তো সন্ধ্যের সময় নিয়ে নিবি। আজকে? হ্যাঁ। লাগবে কি সন্ধ্যের সময়?
না, আজকে যদি বইটা একটা সাবজেক্ট বাদ দিলে চলবে না।
হয়ে গেল। হ্যাঁ, আকাশ বোধহয় পাই। এমনি কালকে উঠাই, কিন্তু যদি নিস তো।
রাত্রেবেলায় টুনি দিয়ে মা সরস্বতীকে সাজানো হয়েছিল। মা সরস্বতীকে বলা ভুল, সরস্বতী ঠাকুরের আশেপাশেগুলোকে ভালো করে সাজিয়ে দেওয়া হয়েছিল টুনি দিয়ে। এই ছিল আমাদের সরস্বতী পুজোর মিনি ব্লগ, খুব ছোট্ট করেই আর একদিনের সফরে আমরা যতটা পেরেছি তুলে ধরেছি, আপনাদের সঙ্গে সেই মুহূর্তগুলো শেয়ার করে নিলাম। ভালো থাকবেন, পাশে থাকবেন, বাই।